নাইট, আজকে গুড নাইট থেকে শুরু করছি, কারণ আমরা যাব আজকে ভোরের বেলা বাড়িতে, প্রায় এক দু সপ প্রায় দশ বারো দিনের মতো, পনেরো দিন ধরে রাখো। তো সেই জন্য এখন এই যে শ্রেয়াংশীর জন্য জামা কাপড় নিয়ে গুছাতে বসেছি। আজ দু তিন দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্যাগটা গুছাই। জামা কাপড় আমি কোনটা নেবো কোনটা নেবো না বুঝতে পারছি না।
এখন আমি চলে এসেছি বাড়িতে, বা আমাদের গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। আর সকালবেলা উঠে আমি এই ফুলগুলো তুলেছি। আমি এখানে আজকে যে ভিডিও ক্লিপগুলো তোমরা দেখবে এগুলো আমার গত দশ বারো দিনের ভিডিও ক্লিপ অ্যাড করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানের মধ্যে আমার মেয়ের মহালয়া থেকে মহালয়ার দুর্গা থাকা সাজা থেকে শুরু করে আমাদের বাড়ির ঐতিহ্যবাহী রান্না পুজো, শুধু আমাদের নয় বাঙালির রান্না পুজো থেকে শুরু করে অরন্ধন যেটা হয় সেটা উৎসব, সেটা থেকে শুরু করে সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। এখন আমি সকালবেলা বসেছি মালা গাঁথতে, তার মধ্যে মা ফ্রিজে দুধ রাখতে দিল, তাই আমি দুধটাকে রেখে আবার ছুটে ছুটে গেলাম, আবার ছুটে ছুটে এলাম, এসে বসে পড়লাম মালা গাঁথার জন্য। যেহেতু ভিডিওটা অনেকটাই স্পিডে দেওয়া, তাই আমাকে দেখে মনে হচ্ছে ছুটে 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 যাচ্ছি। তো যাই হোক, এই ফুলগুলো আমাদের নিজস্ব গাছের থেকে তুলে আনা তারা ফুল, আর সেই ফুলগুলোর মালা গেঁথে আমি আমার মেয়ের মহালয়া সাজাবো। এই মহালয়ার ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়েছি, মাম্মামের সেজে কেমন পোস্ট দিচ্ছে। তো এখন আমরা দেখো মাম্মামকে সাজিয়ে নিয়ে যাচ্ছি আমাদের দুর্গা মন্দির।
ঘামে ঘাম, দুর্গাকে এখন দুর্গা মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার মামা শ্বশুরদের একটা ঐতিহ্য, একটা বহুদিনের একটা মন্দির আছে, সেখানে দুর্গা পুজো হয়, এখনও হয় রোজ।
বেচারির হেভি হেভি কষ্ট হচ্ছে বেচারির, কিন্তু আমরা কষ্ট করে সাজিয়ে ঘামে ঘাম হয়েছি, একটু কষ্ট করুক, তাই তো মামা?
তো সেখানে আমরা যাচ্ছি মাম্মামকে নিয়ে ফটো তোলার জন্য। আর এখন দেখো ভাদ্র মাসে, তোমরা জানো গ্রামে কি শহরে ভাদ্র মাসে সবাই জামা কাপড় রোদে দেয়, তো আমিও দিয়েছি, কিন্তু এর মধ্যে একটাও শাড়ি আমার পছন্দ নয়। তো যাই হোক, এখন আমরা এখন আমরা রান্না পুজোর আয়োজন দেখাই। তো শ্রেয়াংশী সমানে মা মা করেই যাচ্ছে। তো আমাদের রান্না পুজো অনেক কিছু হয়, কিন্তু সব কিছু তোমাদের দেখানো হয়নি, রান্না পুজোর জোগাড় জানতি। তো পরের বছর যদি কখনো মানে শখ, পরের বছর যদি পারি তো অবশ্যই দেখাবো। এবছর আর হয়ে ওঠেনি, কারণ মেয়েকে ধরার কেউ ছিল না, আর এত কিছু রান্না করতে আমার আর মাকে, আমার শাশুড়ি মাকেই হয়েছে। আর রান্না পুজোর রান্না মানে বিশাল কষ্ট, তো সারা রাত জেগে রান্না হয়, তারপরে এগুলো ঠাকুরের ভোগ নিবেদন করে তারপরে আমাদের সেই দিন রান্না বান্না হয় না, সমস্ত কিছু এই রান্নাবান্নাই পান্তা, আর এই রান্নাবান্নাই আমাদের খেতে হয়। তো মনসা গাছটা মা সকালবেলা খুঁজে এনেছে, এনে লাগিয়ে দিয়েছে। এই আমাদের মনসা গাছে পুজো হয়, রান্না পুজো মা মনসা দেবীর। আর এই হাঁড়ি হচ্ছে ভোগের হাঁড়ি, দুটো থালা এরকম সাজিয়ে দেওয়া হয়। তো অনেক কিছু নিয়মকানুন আছে, যার অর্ধেক নিয়ম আমি জানি না, তো জাস্ট মা করতে করে আমি জাস্ট দেখি, আর এগুলো তোমাদের সামনেও শেয়ার করলাম। তো যদি পরের বছর পারি, তো বছরে তো একবারই হয়, পরের বছর যদি পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর রান্নাবান্না, প্রচুর কিছু হয় আয়োজন, যাদের আছে তারা তো জানো রান্না পুজো অরন্ধন দিবসটা কীরকম কী হয়, সমস্ত কিছু ধোয়া ধুই কাটাকুটি সারা রাত জেগে রান্না। রান্না মানে কি, মানে না রান্নার তোমাদের করতে করতে হাতে ব্যথা এসে যাবে। আমার তো ওই দিন খুবই হাত যন্ত্রণা হচ্ছে রাত্রিবেলা, এত মানে ভাজাভুজি চচ্চড়ি সমস্ত কিছু হয়েছে তো, মানে কখনো অভ্যেস না থাকলে যা হয়। আর এই যে একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখালাম আমাদের রান্না পুজোর ছোট্টখাট্ট একটা আয়োজন। এখন আমাদের অবস্থা দেখো, এখন আমরা জল পেরিয়ে, বৃষ্টির জল পেরিয়ে যাচ্ছি দুর্গাপুজোর কেনাকাটা করতে। রান্না পুজো থেকে আমি চলে এসেছি কলকাতায় আমার পিসির বাড়িতে। এখনও কিন্তু আমি বাড়িতে যাইনি, আমি পিসির বাড়িতে এসেছি। এসে এখানে কেনাকাটা করেছি এই জল পেরিয়ে, মানে বৃষ্টি বাদল যাই হোক কেনাকাটা করা যায়। আর আমার মেয়ে গান করছে শুধু দেখো।
করো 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 করো।
গালে টুকায়। বলে আমরা যা খুশি তাই করি, বলে আমরা তার খুশিতেই চলি। ওঠো ওঠো ওঠো, এবার ওঠো।
Amazon Great Indian Festival. Get blockbuster deals on home and kitchen products, free delivery on first order and more. Amazon Great Indian Festival, live now.
আর এই যে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই আগে আমি চলে গেছি ঝাড়াঝাড়ি করতে। মানে তোমাদের তো আমি তো সমস্তটা দেখাই, দেখালে লোকেজন লোকজনে কী বলবে, বাই চান্স যদি এটাকে আমাদের বাড়ির লোক দেখে লোকে কী বলবে বলো। মানে এত ধুল টুল পড়ে গেছে ঘরে, কি বলবো। বিছানার চাদরটা তো সমস্ত কিছু তো মানে আগের দিন শোবো বলে আমরা পাল্টেছি, তো আজকে ভাবলাম একটু ঝুলটা ঝেড়ে নিই। ঝুল ঘরের দেওয়ালের থেকে মেন কথা হয়েছে জানালাতে বেশি, এত জানালাতে ঝুল হয়েছে, মানে এত পরিমাণ ধুল। যেহেতু আমাদের সামনে আবার একটা কাজ হচ্ছে কনস্ট্রাকশনের, মানে ফ্ল্যাট হচ্ছে, তো সেহেতু ঘরের সামনে থেকে রোজ মানে মানে এত পরিমাণে গাড়ি যায়, আর জানালার তো একদম বিচ্ছিরি অবস্থা।
বাড়িতে এসছি, আমি আজ পনেরো কুড়ি দিন পর এসছি। তো ঘরে এসে নিজের ঘরকে নিজে চিনতে পারছি না, মানে এত বিচ্ছিরি অবস্থা করে রেখেছে। একটা মানুষ কীভাবে একটা ঘরকে এইভাবে মানে তছনছ করতে পারে, এদেরকে না দেখলে মানে বিশ্বাস হয় না। এই বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। সেগুলো তোমাদের আমি বলবো ভিডিওতে কী কী করেছে না করেছে। প্রথমত তো আমি ঘরে ঝুলটুলগুলো ঝেড়েছি, মানে একদম পুরো বিচ্ছিরি। একটা বাচ্চাকে নিয়ে আসছি, কোথায় ঘরটর একটু পরিষ্কার করে রাখবে তা না, সে মানে একদম বিচ্ছিরি করে রেখেছে। হ্যাঁ, এখন শ্রেয়াংশীকে আমি আঙুর ছাড়িয়ে দিচ্ছি, আর এর ভিতরে দানা আছে যেহেতু, সেহেতু জন্য আঙুরগুলো ছাড়িয়ে দিতে হচ্ছে। মামা কেমন খেতে আঙুর?
ভালো।
ভালো। আর আজকে ওই রকম পনেরো কুড়ি দিন হয়ে গেছে আমি তো ভিডিও দিইনি, কারণ আমি বাড়িতে ছিলাম, সেখানে একদম নেটওয়ার্কের প্রচুর সমস্যা, ভিডিও ঠিক করে দেওয়া যায় না, তাই ভাবলাম আবার নতুন করে দিই। তো
অনেক মাছ আনা হয়েছে, সেই মাছগুলো কাটাকুটি সমস্ত কিছু করতে হবে। আমি আবার বাজারে গেছিলাম, গিয়ে সমস্ত কিছু নিয়েছি, কারণ ঘরে খাওয়ার মতো কিছুই নেই আর মাছ টাছ, ওই জন্য আর কি নিয়ে আসা নিয়ে এসেছি। আর যে দোকান থেকে মাছ নিয়েছি তার দোকানে মাছ ইয়ে আর কি ইয়ে ছিল না, কি বলে ওটা,
খাচ্ছে।
বটি ছিল না কাটার জায়গা।
দাঁড়াও, এটা কেকটা, এটা আঙুর থেকে খাবে।
তো নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও,
কেন?
তুমি খেয়ে দেখো। হুম, ভালো খেতে। আর খাওয়া দাওয়া করেছে, একদিনও তো রান্না করেনি, নিজেরা কিনে খেয়েছে, সেটা বড় কথা নয়, যা ইচ্ছে করে করুক। সেগুলো ধোয়নি, রেখে দিয়েছে, জমিয়ে জমিয়ে রেখে দিয়েছে।
দাঁড়াও।
এখানে বসো শোনা, যেও না মা, এখানে বসে একটু ফিনিশ করে নাও। বলছিলাম আর কি, তোমাদের নিজের বাড়িকে নিজেই চিনতে পারছিলাম না। আর আমার অবস্থা দেখো, ঘরদোর পরিষ্কার করতে করতে যাচ্ছে তাই অবস্থা। আর আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে ছিলাম, সেখানে নেটওয়ার্কে প্রচুর সমস্যা। আর এখন চলে এসেছি, চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর তোমরা যেমন আগে ভালোবাসা দিতে দেখতে তেমনভাবে দেখো। তো যাই হোক, আমি বেশি ভিডিওটাকে আর কি বাড়াচ্ছি না, কারণ আজকের আমি আমার অনেক কাজকর্ম আছে, সেগুলো করতে হবে, হয়তো টাইম পাবো না। তো যেটুকু আর কি অল্প একটু তোমাদের যে ইনফরমেশানটা দেওয়ার ছিল সেটা দিয়ে। আর হ্যাঁ, আর তো আর একটা কথা, তোমার দাদাভাইটা কী করেছে দেখো, ওরা রেগুলার যেগুলো খাওয়া দাওয়া করেছে সেগুলো হচ্ছে প্যাকেটগুলো খাটের তলায় রেখে দিয়েছে। আর আজ থেকে ছদিন আগে রান্না পুজোয়, আমাদের রান্না পুজোয় যে মাছ ভাজা টাজা হয়েছিল, সেগুলো সুমন হচ্ছে নিয়ে এসছে দাদার জন্য। তো ও কী করেছে, সেগুলো খেয়ে সেই টিফিন বক্সটা আর ভাত রান্না মানে বেশি না দিয়ে ভিজিয়ে না রেখে খাটের তলায় রেখে দিয়েছে একদম সুন্দর করে পরিপাটি করে। আমি এসে টিফিন বক্সটা যেই খুলেছি তার ভেতরে পুরো ছাদনা ফুটে গেছে আর আরশোলার বাচ্চা পড়ে, আরশোলার বাচ্চা ঢুকে গেছে ঢুকে আছে। তো সেই সব দেখলে মানুষের কীরকম মাথাটা গরম হয় বলো। মানে আমি কোনো রকমে শুধু রাগটাকে সংবরণ করে রেখেছি, যদি এটা অন্য কেউ হতো না মনে হয় তুমুল ঝগড়া বানিয়ে দিত। একটা বাচ্চাকে নিয়ে আসবো তো তোমার দায়িত্ব তো যে বাচ্চাকেটাকে নিয়ে আসছে, আমি একটু ঘরটর পরিষ্কার করে রাখি। একটা আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার কাছাকাছি একটা বাচ্চাকে নিয়ে জার্নি করে আসছি। তো আমার এসে আগে কী মনে হবে যে আমি আগে একটু বিছানা একটু টান টান করা থাকবে,
একটু শোবো, কিন্তু না, আগে এসে আমাকে ঘর পরিষ্কার করতে হবে, বিছানা চাদর পাল্টাতে হবে, তারপর আমি শুতে পারবো। হ্যাঁ, তো এইরকম আ পায়ে লাগে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি জানি এরকম সবার বাড়িতে একটা একটা করে আছে জিনিস। এখন আমি আরও সমস্ত যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। তো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও তোমাদের দেবো, দেওয়ার চেষ্টা করব। তো চলো, টাটা।